আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা টিপস নিয়ে আসলাম আপনাদের সামনে, যেটা হচ্ছে আমরা কচুরমুখী সচরাচর সিদ্ধ করে তারপরে রান্না করি, হয় মাছ, না হয় মুরগি, না হয় সবজি হিসাবে যেভাবে রান্না করি না কেন, আমাদেরকে একটু সিদ্ধ করে নিতে হয় লবণ এবং হলুদ দিয়ে। তো এটা আবার আমার কাছে মনে হয় যেন একটা বাড়তি ঝামেলা। তো সেটা করা থেকে আমরা খুব সহজে রান্না করে ফেলতে পারি, যেটা হচ্ছে আমরা এক ফালি লেবুর রস দিয়ে, মাছ দিয়ে রান্না করবো কিংবা মুরগি দিয়ে রান্না করব, যে কোনোভাবে রান্না করি না কেন, এক ফালি লেবুর রস যদি দিয়ে দিই, তাহলে সেই আঠালো ভাবটা আর থাকে না। তাও দিতে হবে একদম শুরুতে। আমরা মশলা টশলা দিয়ে যখন মাংস কিংবা মুরগিতে রান্না করব কিংবা সবজি হিসাবে রান্না করব, মশলা হিসাবে যখন মাখাবো কিংবা কষাতে গেলে যখন কষাবো ঝোলটা, তখনই এক ফালি লেবুর রস দিয়ে নিব। তাহলে আর এই কচুরমুখির আঠালো ভাবটা একদমই থাকে না। সেটা একদমই সিদ্ধ করে ফেলে দিলে যেমন হয়, ঠিক তেমনই আঠালোটা কেটে যায় একদম সহজে। তো এটা যারা হয়তো আমরা বাসায় থাকি, তারা তাড়াহুড়ো নাই, আমরা রাঁধতে পারি যে কোনো সময়, যে কোনো সময় নিয়ে। কিন্তু যারা জব করেন, যারা বাইরে যান, যাদের বাইরে সময় দিতে হয়, যাদের জব থাকে, তারা তো এত কিছু করার সময় থাকে না। একটু দ্রুত যেভাবে রান্না করা যায়, তারা ওভাবেই চেষ্টা করেন অবশ্যই। তো এইভাবে যদি, এই পদ্ধতিটা যদি আপনারা একটু ফলো করেন, তাহলে অনেক সুবিধা, অনেক সহজে রান্না করে ফেলা যাবে খুব অল্প সময়ে। ধন্যবাদ সবাইকে। রান্না, মশলা সব কিছুই তো সবাই জানেন, সবাই করেন, ওসব কিছু বলার আর কিছু থাকে না। তবে এই পদ্ধতিটা একটু ফলো করবেন, লেবুর রস দিয়ে রান্না, যে কোনো লোট, যে কোনো আঠালো, যে কোনো জিনিস লেবুর রস দিলে একদম সহজে এটা সুন্দরভাবে রান্না করা যায়। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।